প্রথমে জেনে নেই ইন্টারজেকশান কাকে বলে যে ওয়ার্ড হর্ষ বিষাদ ভয় বিস্ময় প্রভৃতি মনের আবেগ বোঝাতে ব্যবহার করা হয় তাকে ইন্টারজেকশান বলে যে ওয়ার্ড হর্ষ বিষাদ ভয় বিস্ময় প্রবৃতি মনের আবেগ বোঝাতে ব্যবহার করা হয় তাকে ইন্টারজেকশান বলে যেমন খুর্রা এলাশ হাই হ্যালো ওও ব্রেভো আহ ও হাস বিহোল আউচ অ্যাটসেটে ইন্টারজ্যাকশন সাধারণত ছয় প্রকার যথা ইন্টারজেকশন ফর গ্রিটিং ইন্টারজেকশন ফর জয় ইন্টারজ্যাকশন ফর অ্যাপ্রুভাল ইন্টারজেকশান ফর সারপ্রাইজ ইন্টারজেকশন ফর গ্রিফ ইন্টারজেকশান ফর অ্যাটেনশান ইন্টারজেকশন ফর গ্রিটিং কাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা কাউকে সম্বোধন করা বুঝায় তাকে ইন্টারজেকশন ফর গ্রিটিং বলে যে ইন্টারজেকশান দ্বারা কাউকে সম্বোধন করা বুঝায় তাকে ইন্টারজেকশন ফর গ্রিটিং বলে এক্সাম্পলস হ্যালো হাও আর ইউ হে আই এম হিয়ার হাই হোয়াট আর ইউ ডুইং ইন্টারজেকশন ফর জয় কাকে বলে যে ইন্টারজেকশান দ্বারা আনন্দ বা হর্ষ বুঝায় তাকে ইন্টারজ্যাকশান ফর জয় বলে যে ইন্টারজেকশান দ্বারা আনন্দ বা হর্ষ বোঝায় তাকে ইন্টারজেকশন ফর জয় বলে এক্সাম্পলস হুর্রা উই হ্যাভ ওন দ্য মেজ ওয়াও ইট ইজ অসাম ইই আর গোয়িং টু এনজয় পিকনিক ইন্টারজেকশান ফর অ্যাপ্রোভাল কাকে বলে যে ইন্টারজেকশান দ্বারা কোনো কিছুর পক্ষে তীব্র সমর্থন বোঝায় তাকে ইন্টারজেকশান ফর অ্যাপ্রোভাল বলে যে ইন্টারজেকশন দ্বারা কোনো কিছুর পক্ষে তীব্র সমর্থন বোঝায় তাকে ইন্টারজেকশন ফর অ্যাপ্রুভাল বলে এক্সাম্পলস ব্রেভ হো ইউ হ্যাভ ওন দ্য ম্যাচ ওয়েল ডান ইউ হ্যাভ স্টুড ফার্স্ট ব্রিলিয়েন্ট ইউ হ্যাভ ডান এ গ্রেট জব ইন্টারজেকশন ফর সারপ্রাইজ কাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা বিস্ময় প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর সারপ্রাইজ বলে যে ইন্টারজেকশন দ্বারা বিস্ময় প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর সারপ্রাইজ বলে এক্সাম্পলস হোয়াট হি হ্যাজ ডান দিস হে হোয়াট আর ইউ গোয়িং টু ডু হাউ নাইড মু ইন্টারজেকশন ফর গ্রীপ কাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা কোনো দুঃখের বা বেদনাদায়ক ঘটনার প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর গ্রীভ বলে যে ইন্টারজেকশন দ্বারা কোনো দুঃখের বা বেদনাদায়ক ঘটনার প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর গ্রীপ বলে এক্সাম্পলস आई हेव ल गे ओह हॉट ए पेन फ्रोमीटर आउट आई हेफ ब्रोक एन माई लैग इंटरजेक्शन फर एटेनशन का इंटरजेक्शन द्वारा कारो दृष्टि आकर्षण करा बुझाएंजेक्शन फॉर एटेनशन जे इंटरजेक्शन द्वारा कारो दृष्टि आकर्षण कर बुझाए ताकि इंटरजेक्शन फर एटेंशन एक्जाम्पल्स लुक दान इज राइजिंग। हस ए टाइगर इज लाइंग हियर बिहोल ए बार्ड इज सिंग दि वर्ल्ड आज के मत एखे शेष कर थैंक्स फॉर वाचिंग द वीडियो।